Blue Eye India Private Limited ভারতে পর্যটন প্রচার এবং ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠিত নাম এবং যা দু হাজার সাল থেকে বিভিন্ন ভ্রমণ ও পর্যটন প্রদর্শনী এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে সক্রিয়ভাবে জড়িত। Blue Eye India Private Limited Khudiram অনুশীলন কেন্দ্রে দোসরা থেকে চৌঠা আগস্ট পর্যন্ত কলকাতা পর্যটন মেলার আয়োজন করেছে। তিন দিনব্যাপী এই প্রদর্শনী উদ্বোধন করেছেন জনাব Soumitra Shankar Sengupta, I A S, Senior Special Secretary, Tourism বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এবং শ্রী স্বপনময় চক্রবর্তী, তাছাড়া বিভিন্ন রাজ্যের পর্যটন বিভাগ ও অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই পর্যটন মেলার পরিচালনায় ছিলেন সুব্রত ভৌমিক। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ভ্রমণ প্রেমীরা বিভিন্ন রাজ্যের পর্যটন বিভাগ এবং ভ্রমণ বাণিজ্য সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই প্রদর্শনীর মাধ্যমে ভ্রমণ বাণিজ্য কার্যক্রমকে আরও উন্নতি করানোর জন্য একটি নতুন ব্যবসায়িক দিগন্ত উন্মোচন করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
আজকে হচ্ছে ট্যুরিজম ফেয়ার, ট্যুরিজম পর্যটন মেলা। মেলা তো মানুষের মিলন। তো আমরা এসেছি কলকাতার মানুষদেরকে আমাদের ছত্তিশগড় সম্বন্ধে সমস্ত কিছু ইনফরমেশন দেবার জন্য। আমাদের ছত্তিশগড়ে অনেক ঘুরতে যাওয়ার জায়গা রয়েছে। চিত্রকূট যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান নায়াগ্রা, সেটা তো শুধুমাত্র আমাদের ছত্তিশগড় স্টেটেই দেখতে পাবেন, আর তো কোনো স্টেটে নেই। তো চিত্রকূটটা ঘোরার জন্য তো আপনাদেরকে ছত্তিশগড়ে আসতেই হবে। তিরথগড় ওয়াটারফলস রয়েছে, কুটুমসার কেভ রয়েছে, তারপরে আমাদের অনেক বার্নোয়াপাড়া যে sanctuary যেটা রয়েছে ওখানটাতে আপনি বাইসন দেখতে পাবেন।
Wild main part सबसे
তো অনেক কিছু দেখার রয়েছে। ভ্রমণ পিপাসু মানুষদের আমরা welcome করছি আমাদের স্টেট।
ये हमारा छत्तीसगढ़ में जो डेस्टिनेशन है बहुत ही सुंदर है। चित्रकूट है, बारनवापारा है, आपका शिवरीनारायण है, चिल्पी है, चारों तरफ इस समय बरसात में पूरे हमारे डेस्टिनेशन सब भरे हुए हैं। दो या तीन महीने जरूर थोड़ा टूरिस्ट कम होता है गर्मी के सीजन में, बाकी आठ नौ महीने दस महीने तो टूरिस्ट हमेशा छत्तीसगढ़ घूमने के लिए लालायित रहते हैं। और मुझे अच्छा लगा इस बार में छत्तीसगढ़ टूरिज्म बोर्ड हमारा कोलकाता में पार्टिसिपेट कर रहा है।
মেলার মূল উদ্দেশ্য হলো আমরা যে স্টলগুলো লাগিয়েছি সবাই আমাদের নিজস্ব কী কী আমরা অফার করি, তো বাইরের থেকে যারা লোকজন আসবে তাদের যাতে আরও বেশিভাবে তারা জানতে পারে। It is more about you know our products focusing to reach to the wider people.
মূল মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পর্যটন নিয়ে বাঙালিদের সারা সারা বছর পর্যটন নিয়ে আগ্রহ থাকে, বিশেষ করে পুজোর আগে এই আগ্রহ আরও বেড়ে যায়, কারণ পুজোর সময় লম্বা একটা ছুটি পাওয়া যায়, তো সবাই তার পরিবারকে নিয়ে এই সময় ঘুরতে ভালোবাসে। তো ঠিক পুজোর আগে এরকম একটা প্ল্যাটফর্ম করা হচ্ছে যাতে করে প্রত্যেকটি বাঙালি আমাদের পশ্চিমবঙ্গে যারা থাকে, পুজোর আমরা যারা দুর্গাপুজোতে ঘোরার প্ল্যান করছি, বেড়ানোর প্ল্যান করছি, তাদেরকে এই বেড়ানোর একটা হাল হদিশ জানানোর জন্য এই মেলার উদ্দেশ্য।
উপস্থিত থাকছেন আমাদের mister Soumitra Shankar Sengupta, I A S, Special Secretary, Government of West Bengal, Department of Tourism. উপস্থিত থাকছেন mister Swapnamoy Chakraborty, Academy Award winner, Bengali literature উপরে একাডেমিক অ্যাওয়ার্ড পেয়েছে আপনারা জানেন, তিনি থাকছেন। থাকছেন মিসেস রশ্মি সানিয়া তির্কি, তিনি হচ্ছেন Assistant Director, Ministry of Tourism, Government of India. থাকছেন mister Prashanta Majhi, President, Travel Agent Association of Bengal. থাকছেন দেবজিৎ দত্ত, মিস্টার দেবজিৎ দত্ত হচ্ছেন চেয়ারম্যান আইএটো ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারে। মিস্টার কৌশিক ব্যানার্জি, চেয়ারম্যান ইটা ইস্টার্ন রিজিয়নের। এরা হচ্ছে আমাদের ডিগনিটরিজ হিসেবে আমাদের সঙ্গে স্টেজে থাকবেন। আমরা অর্গানাইজার হিসেবে আছি এখানে। আমার নাম সুব্রত ভৌমিক, Director, Blue India Private Limited. এই পুরো এক্সিবিশনটাকে অর্গানাইজ করার জন্য আমাদের কোম্পানি পুরোপুরিভাবে এটা অর্গানাইজ করছে।
আপনি এই মেলাটাকে নিয়ে আপনি আগামী প্রজন্মের জন্য কী বার্তা দিচ্ছেন?
দেখুন, এখন অনলাইনের যুগ, সমস্ত কিছুই অনলাইনে হচ্ছে। মেলা বা এক্সিবিশন এটা হচ্ছে আমাদের এমন একটা জায়গা যেখানে একজনের সঙ্গে একজন সরাসরি সামনাসামনি এসে তার বিভিন্ন কথা বলার সুযোগ পায় বা জানার সুযোগ পায়। তার যে সমস্ত জানার ব্যাপার থাকে তিনি সামনাসামনি বসে জানতে পারেন। সেই ব্যাপারের জন্য মেলা হচ্ছে একটা আদর্শ প্ল্যাটফর্ম। তো আগামী প্রজন্মের কাছে এটাই বলবো যে আমাদের এই অনলাইনের যুগেও এই মেলা বা এই ধরনের প্রদর্শনী বা এক্সিবিশন যাই আমরা বলি, তো তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আসছে।
যখন আমরা এই ধরনের জায়গায় আছি, মানে আমি আসলে যখন আসি আর কি, তখন উদ্দেশ্য তো একটাই যে যাতে আমাদের পর্যটনের উন্নতি হয়। কেন ভারতবর্ষ একটা এমন জায়গা, এত এনর্মাস অপরচুনিটি আছে। যখন আমরা টুকটাক বাইরে যাই তখন দেখি আমাদের তুলনায় তেমনভাবে কিছুই রিসোর্স বা প্রাকৃতিক সৌন্দর্য নেই। এমন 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 দেশও ডলারে মানি আর্ন করছে। যেমন উদাহরণ হিসেবে থাইল্যান্ড বলা যেতে পারে, সেখানে এই পরিমাণ বিদেশি আসে, আছে নাকি হয়তো সমুদ্রের পাহাড় পাহাড় টিলা। এবার আমাদের ভারতবর্ষে কী নেই চিন্তা করুন, মরুভূমি আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, খাড়ি আছে, মানে কী নেই। তা এই ধরনের মেলায় আসার অবশ্যই একটা কারণ তো যে যাতে পর্যটনের সামান্যতম উন্নতিতেও যদি আমাদের একটু হাত থাকে, যদি আমাদের দেখে আরও লোক পর্যটনে এগিয়ে আসে বা এরকম সোলো ট্রাভেল করে বা ঘুরে বেড়ায়, এটার সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে আর কি সে ব্যাপারে।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।